এর মধ্যে বন্ধু যতগুলো জিকিরের কথা বললাম, আপনার আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিকির হলো নামাজ। আপনারা কি নামাজ পড়েন? সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? কইছে না, আওয়াজ নাই। মনু মিছা কথা কইও না, একেবারে একেবারে লো লেভেল যখন পাঁচ ওয়াক্তের কথা বলছি। কারণ আপনি নামাজ, আপনি নবীকে ভালোবাসলে লাভ হবে কি? আহলে সুন্নাত ওয়াল জামাত করলে লাভ হবে কি? সুন্নি জামাতকে আহলে সুন্নাত ওয়াল জামাত মানিটা কি? নবীকে যারা মনে প্রাণে গ্রহণ করেছে তারাই হলো নবীজির সুন্নাতের আহল, ঠিক কিনা বলেন? মনে প্রাণে ধারণ করেছেন, বাস্তব জীবনে বাস্তবায়ন করেছেন, তাইলে হবেন আপনি সুন্নি জামাত। আপনি শুধু মনে মনে বলবেন আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আদতে নবীর সুন্নাতের কোনো কাজ নাই, এই সুন্নিয়ত দিয়ে পার হওয়া যাবে? যাবে? আপনার কি মনে করেছেন? আমার আগে একজন যিনি আলোচনা করেছেন তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার প্রেম নিয়ে আলোচনা করেছেন। আমি একটা জায়গা নিয়ে আলোচনা করব আপনাদেরকে। তারা সুন্নিয়ত, তারা যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, রাসূলের আদর্শটাকে তারাও কিন্তু বাস্তবায়ন করতে করতে আজকে আমাদের পর্যন্ত নিয়ে এসেছেন। তারা কেমন করে বাস্তবায়ন করছে জানেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সম্পত্তি ব্যয় করতে করতে তিনি দুস্থ হয়ে গেলেন, গায়ে জামা পর্যন্ত পরার মতো ওনার এবিলিটি নেই। মসজিদে নববীর মধ্যে আজান হয়ে গেল। মসজিদের মধ্যে যখন আজান হয়ে গেল, নবীজি নামাজের জন্য অপেক্ষা করতেছে। আবু বকর এখনো যায় না। অবদ্ধ, কারণ আবু বকর যাবে কেমন করে? আবু বকর নামাজ পড়তে হলে পোশাকের একটা শর্ত আছে গো, এই শর্তের দ্বারে কাছেও নাই আবু বকর, কারণ পোশাক তো নাই, কেমন করে মসজিদে যাবে? বন্ধুরে আমার কিতাব প্রমাণ করেছে ওনার শরীরের মধ্যে ছোট্ট একটা জামা ছিল, এই জামাটার সাথে ঘরের বালিশের গিলাফ তিনি ছিঁড়ে জোড়া লাগাইছে, খেজুর কাঁটাকে সুই ব্যবহার করেছে, পাতাকে সুতা, এমনি করে ব্যবহার করে জামা বানাইয়া এটাকে সুন্দর করে রেডি করে করে মসজিদে যাইতে একটু দেরি হয়ে গেছে। মসজিদে কদমটা দিতে দেরি রে, আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি থাকা অবস্থায় ইসলামে তোমাদের ইসলামের প্রতি এত অবহেলা, আমি চলে গেলে না জানি কি অবস্থা হবে। অথচ আবু বকর ইচ্ছে করে নামাজ পড় দেরি করেনি, ওনার পোশাক ছিল না বন্ধু। আবু বকরের জন্য নবীজি নামাজ পড়লেন, দোয়া করে দিলেন। নামাজ শেষ করার পরে যখন নবীজি বাহিরের দিকে পবিত্র কদম মোবারক বাড়িয়ে দিলেন, এবার সামনের দিকে চাইয়া দেখি রে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আজকে খেজুর পাতার পোশাক পরে নবীজির সামনে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি একটা দিয়ে বললেন, ভাই জিবরাইল, আপনি যখন আমার কাছে আসেন তখন আমি দেখতে পাই আপনার সঙ্গে ব্যতিক্রম জান্নাতি পোশাক আপনার সাথে যুক্ত, কিন্তু আজকে খেজুর পাতার পোশাক কেন আপনার বডিতে? এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ইশারা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আপনার আবু বকরের দিকে চাইয়া দেখেন গো, আপনার আবু বকরের জামা নাই নামাজ পড়তে আসার মতো। আপনি চাইয়া দেখেন গায়ের জামার সাথে বালিশের গিলাফ খেজুর পাতা এবং খেজুর কাটাকে সুই সুতা দিয়ে বানাইয়া নামাজ পড়তে এসেছে। যখন আবু বকর খেজুর পাতা দিয়ে জামা বানায়, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আসমানের ফেরেশতাকে ঘোষণা করে দিলেন, আজকে আমার আবু বকরের সম্মানার্থে সকল আসমানি ফেরেশতারা যান খেজুর পাতার পোশাক পরে নাও। কেউ যদি খেজুর পাতার পোশাক পরতে আপত্তি করো, আমি ফেরেশতাদের দপ্তর থেকে নামাইতে বাধ্য হব। ও বন্ধু, জিবরিল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর এই কঠোর বার্তা শুনে সমস্ত ফেরেশতা খেজুর পাতার পোশাক পরেছে আবু বকরের সম্মানার্থে। জোরে জোরে সুবহানাল্লাহ। আর আপনার আমার ঘরে কত দামি দামি পাঞ্জাবি তাও করে রেখে দিয়েছি। জুমার দিনে শর্ট শার্ট এবং জিন্স প্যান্ট পরে নামাজ পড়তে যাই, যেই প্যান্ট পরে নামাজ পড়লে নামাজ পর্যন্ত বাতিল হয়ে যাবে, আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। এখন আপনারা বলবেন হুজুর কি নতুন ওয়াজ শুরু করে দিলেন। আমি আপনাদেরকে বলে দিই, জিকির করতে হলে কিছু কন্ডিশন মানতে হবে, যেই কন্ডিশনটা আল্লাহ প্রদত্ত। এখানে ম্যাক্সিমাম লোকের পরনে এসে দেখেছি লুঙ্গি, এটা অত্যন্ত চমৎকার পোশাক। তবে আমি আপনাদেরকে বলি, বর্তমানে যে জিন্স প্যান্ট বাজারে এসেছে, এটা ম্যাক্সিমাম মুসলমানের জন্য বন্ধু টোটাল নিষেধ। বলে হুজুর কেন? আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। এটা হলো পুরুষের জন্য পর্দা। আমার দিকে তাকান সবাই, যুবকদেরকে বলছি, উপর দিয়ে থাকবে নাভি বরাবর আর নিচের দিক দিয়ে থাকবে টাকনুর উপরে। এই সীমাবদ্ধতার মধ্যে বজায় রেখে পোশাক পরা ইমানদার পুরুষের জন্য ফরজ। ইচ্ছে করে যদি আপনি পোশাকটা নাভির নিচে নামিয়ে দেন, ওই দিক দিয়ে টাকনুর নিচে নামিয়ে দেন, আপনি আল্লাহর ফরজকে তরক করেছেন। এই পোশাক পরে আপনি নামাজ পড়তে যাবেন, আল্লাহ পর্যন্ত এ নামাজ পৌঁছাবে না বন্ধু। বুখারী শরীফ থেকে আমি ছোট্ট একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাবো। আপনার আমার প্রাণের নবী সরকারে মদিনা তিনি কি করতেছেন? মসজিদের মধ্যে অবস্থান করতেছেন। জনৈক ব্যক্তি এসে নামাজের নিয়ত বাঁধলেন। নবীজি তার দিকে তাকায়া দেখলেন তার পোশাকটা টাকনুর নিচে ঝুলতেছে। নবীজি বললেন, তুমি ওযু করে আসো। তিনি নামাজ ভেঙ্গে ওযু করতে গেলেন, আবার তিনি ওযু করে আসলেন। আসার পরে আবার তিনি নিয়ত বাঁধলেন, কিন্তু নিচের পোশাক কিন্তু টাকনুর উপরে এখনো উঠায় নাই। নবীজি আবার বললেন, তুমি নামাজ ওযু করে এসো।
আবার তিনি ওযু করতে গেলেন, নামাজ ভেঙ্গে আবার তিনি ওযু করে আসলেন। ও এর মধ্যে আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, বারবার আপনি কেন কথাকে বলছেন ওযু করার জন্য? আমার নবীজি বলেছেন, কিয়ামত পর্যন্ত সে নামাজ পড়তে পারবে গো, তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ মুসলমানের জন্য যে পোশাকের ফরজটা বেঁধে দিয়েছে, এই পোশাক থেকে সেই ফরজ থেকে সে আউট হয়ে গেছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সবচেয়ে বড় লজ্জার খবর হলো, এটা লজ্জার বিষয় নয়, জানার বিষয়। শুক্রবার দিনে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সপ্তাহে 6 দিন নামাজ পড়ে না, সেও কিন্তু জুমা পড়তে যায়। যায় কি যায় না? ম্যাক্সিমাম যুবক দেখবেন জিন্স প্যান্ট পরে শর্ট শার্ট অথবা শর্ট গেঞ্জি পরে যায়। আমি নিজের চোখেও দেখেছি, যখন একজন ব্যক্তির উপর দিয়ে লম্বা জামা থাকে না, সে যখন রুকুতে যায় 100% পিছনের কাতার থেকে তার লজ্জাস্থানটা দেখা যায়। কথা বলেন না কেন? আমি কি ভুল বলতেছি? লুঙ্গি বলেন, প্যান্ট বলেন, পায়জামা বলেন, ট্রাউজার বলেন, যেটাই বলেন, ইমানদার পুরুষ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছে আপনাকে কি করতে হবে? উপর দিয়ে নাভি বরাবর অথবা উপরে, আর নিচের দিক দিয়ে টাকনুর উপরে। যেই যুবক আল্লাহর অর্ডারকে উপেক্ষা করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরবে, তার যৌবন যদিও সে তাগড়া জোয়ান হয়, তার যৌবন ধীরে ধীরে কমতে থাকবে। এখন আমাদের মধ্যে অনেক মেয়ে দেখা যায় অসভ্য, কথা কন না কেন? এমন ভাবে পায়জামাটা পরে হাতটা একটু পাড়ে একটু উঠাই মাইন্ড করেন না, এর দূরে এই জায়গায় থাকে, কথা বলেন না, থাকে কিনা? মেয়েরাটা থাকার কথা একেবারে মুড়ার নিচে বন্ধু, মাথা থেকে পুরোটা ঢাকার কথা। মনে হয় যেন রাস্তার মধ্যে হাঁটু পানি এই পর্যন্ত, টাকনু এবং হাঁটুর মাঝামাঝি। আপনারা কথা কন না কেন? আপনারা কি দেন না? না আমি শুধু একলাই দেখি, সবাই দেখেন না? যাবেন কোথায়? আমরা চারপাশে গজব আমাদেরকে ঘিরে ফেলেছে। কারণ আজকে দেখবেন মানুষ দিনের কাজের জন্য ডাকলে দেখবেন কেউ আসবে না, কেউ আসতে চাইবে না। দু চারজন ছাড়া সমাজে, তাও নিরহ দরিদ্র মানুষগুলো আগে আসে, বড় লোকগুলো টাকা খুঁটে পুরায়। আজকে বলেন যে যেই কোনো একটা আধুনিক গানের শিল্পী আসবে, এখানে কনসার্ট হবে, দেখবেন সাউল পর্যন্ত নিয়ে আসবে আপনার কাছে। এটার মানেটা কি জানেন? এটাই হলো কেয়ামতের সিমটম, এটাই হলো কেয়ামতের আলামত। যখন ইসলামটা পৃথিবীতে এসেছিল তখন ইসলামটা গরিব ছিল, পৃথিবীর অবস্থা ভালো ছিল না। যখন ইসলাম পরিপূর্ণ হলো পৃথিবীর মধ্যে শান্তি পরিপূর্ণ ছিল, ঠিক কিনা বলেন? আবার এখন ইসলাম গরিব হয়ে যাচ্ছে। এই আমার দিকে তাকান, এই যে দেখেন যেই ছেলেগুলো টুপি ছাড়া আসছে, একটার মাথার চুল কাটার স্টাইল বালা না, আমি এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে, এটা রাগের বিষয় না তো। দেখেন এদের মাথা কিন্তু আল্লাহ বেলের মতো গোল করে বানাই দিছে। কি কইরা? কেউ বানাইছে বাবুই পাখির বাসা, কেউ বানাইছে ধান ঝাড়ুন্যা কুলা, কেউ বানাইছে এটার আবার সালুইন, কেউ আবার বানাইছে কানের গোড়াটারে ডিজিটাল রেল লাইন। এই বর্তমানে 100 থেকে 100 ইয়াং ছেলেদের মাথা থেকে ইসলাম সরে গেছে। চুল কাটার যে ইসলামের যেই কন্ডিশন, সেই কন্ডিশন থেকে ছেলেরা কি হয়ে গেছে? আউট হয়ে গেছে। একটা বার খতিব সাহেবকে প্রশ্ন করেনি, একটা বার ইমাম সাহেবকে প্রশ্ন করেনি, হুজুর আমি যে স্টাইলে চুলটা কাটলাম এটা রাইট কিনা? অথবা বাবাও তো যাইয়া প্রশ্ন করে নাই যে বা হুজুর আমার ছেলেটা এইভাবে চুলটা কাটছে আসলে কি রাইট কিনা? কথা বলেন না, আমি কি ভুল বলতেছি? ম্যাক্সিমাম ছেলেরা জিন্স প্যান্টটা পরে আসে, উপর এদিক দিয়ে নাভির কমপক্ষে 4 আঙ্গুল নিচে থাকে প্যান্টটা। আমরা যে পুরুষ, একজন আরেকজনের দিকে তাকাতে লজ্জা বোধ করি, কারণ চোখের জিনা হলো দেখা। মনে রাখবেন, আপনি যদি চোখকে নোংরামি থেকে বাঁচাতে পারেন, আপনার নফসকে নোংরামি থেকে বাঁচানো সম্ভব। কারণ আপনি যখন চোখে কোনো কিছু দেখবেন, এটা কিন্তু চোখ থেকে স্থানান্তরিত হয়ে কিন্তু আপনার নফস পর্যন্ত পৌঁছে যাবে। তখনই একটা নারী এবং পুরুষ নোংরা কাজে লিপ্ত হয়। কথা বলেন না, আমি কি বাস্তব কথা বলছি না? আরে ভাই, তোমরা মুসলমান, ইসলামের মধ্যে পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে। কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, Islam is not only a religion but also complete code of life. থাক না, আজকে পড়ছে আর কি, অসুবিধা নাই। এটা হিসাব নিকেশ যদি মনে করে যে না এটা নাবির উপরে থাকবে, পড়বে, অসুবিধা নাই তো। যদি মনে করে যে না হুজুরের কথা অনুযায়ী আল্লাহর আইন অনুযায়ী নাবির উপরে আমি রাখতে পারবো, তো জিন্স প্যান্ট পরেন, তবে নিচটার দিকে খেয়াল রাখতে হবে বেশি করে। বুখারী শরীফের মধ্যে আসছে যে যা যিনি ইচ্ছে করে, কি করে ইচ্ছে করে কন্টিনিউ টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরবে, তার ঠিকানা জাহান্নাম। তার ঠিকানা কোথায়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই ভয়ঙ্কর হাদিসগুলো শোনার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সব সময় আমার পোশাকটাকে টাকনুর উপরে রাখি, মনের অজান্তে এটা নিচে নেমে আসে গো নবী। যখন দেখি নিচে নেমে আসছে আমি তাড়াতাড়ি করে উঠাই পালাই। এখন আমিও কি সাজার অন্তর্ভুক্ত হব গো? নবীজি বললেন, না না, যদি তুমি ইচ্ছে করে টাকনুর নিচে অহংকার করে ঝুলিয়ে ঝুলিয়ে না পড়ো, চলে গেছে তুমি উঠিয়ে ফেলো, তাহলে তোমার কোনো সাজা নেই, তোমার জন্য কোনো সাজা নেই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যিনি দেখতে পাইলেন পোশাকটা নাভির নিচে টাকনুর নিচে চলে গেছেন, সঙ্গে সঙ্গে তুলে ফেললেন। এটাকেই বলে তাকওয়া।
কি এটাকে বলে ভয়। আমার দিকে তাকান। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আল্লাহ কথা দিয়েছেন, ঈমানদার হওয়ার পরে যদি তোমরা ভয় করতে পারো তাহলেই তোমরা উভয় জাহানের সুসংবাদ প্রাপ্ত। তোমরা শুধু প্রেম করলা, ভয় করতে পারলা না, কখনোই তোমাদের সফলতা সম্ভব নয়। আল্লাহ কিয়ামতের দিন আমার দিকে তাকান, তিন শ্রেণীর মানুষের দিকে রহমত করবে না, ক্ষমা করবে না, তাদেরকে মায়া করবে না। হুজুর গো, এই তিন শ্রেণীর মানুষগুলো কারা? এর মধ্যে এক নাম্বার হলো যুবক হোক বা বৃদ্ধ হোক বা মধ্যবয়সী হোক, যে অহংকার করে করে টাকনুর নিচে চেঁচিয়ে চেঁচিয়ে লুঙ্গি প্যান্ট পায়জামা পরবে, নাউজুবিল্লাহ বলেন না। দুই নাম্বারটা কে? দুই নাম্বারটা হলো যে মানুষ ব্যবসা করে, কি করে? বর্তমানে নির্বাচনের আড্ডা দিয়া কি পরিমাণ জুলুম জানি ব্যবসায়িকরা সাধারণ নিরহ মানুষের উপর করেছে, তাদের উপায় থাকবে না কাল হাসরের দিন। আল্লাহ সূরা রহমানের মধ্যে বলেছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহ কয় ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না, পাল্লিটা ঠিক রাখো। এখন তুমি লোভে পড়ছো, কাস্টমারও বিপদে পড়ছে, 5 টাকারটা রাখছো 30 টাকা, হিসাবটাও দিবা চুকি চুকি। আমি আসছি পরে আসল জায়গাতে, একটু পরে যাইতেছি আসল জায়গাটা। দুই নাম্বার হলো ব্যবসার মাধ্যমে মিথ্যা কথা বলে বলে কৌশল করে কাস্টমার থেকে টাকা হাতিয়ে নেয়। বলে হুজুর তিন নাম্বার কে? তিন নাম্বার হলো সমাজের মধ্যে কিছু টাকাওয়ালা মানুষ থাকে, মানুষ যখন বিপদে পড়ে তাকে হাওলাত দেবা যেই কোনো মাধ্যমে দেয়, কিন্তু সুযোগ পাইলে আবার তাকে খোঁটা দিয়ে কষ্টও দেয়। কথা কয় না? আপনারা কইলে কন না কইলেন, এটা হাদিস শরীফের কথা। বিন্দু পরিমাণ ভুল যাবেনটা কোথায়? এই পোশাকের সাথে যুক্ত, এই জন্য হাদিস শরীফটা বললাম। পুরুষ কি করতে পারবে না? বলে হুজুর তাইলে এই পোশাকটা আবিষ্কার করছে কে? এই পোশাক তো কোনো ইমানদার আবিষ্কার করেনি, এটা সূত্রপাত করেছে বেঈমানের। আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। আপনারা বুঝেন না, আমাদের জন্য সুন্নাত ছিল মেসওয়াক। যদি কষ্টটা হতো প্রত্যেকটা নামাজের আগে রাসূল মেসওয়াক করার অর্ডার দিতেন। আমাদের কষ্ট হবে জন্য এত শক্ত নির্দেশনা দেননি, কিন্তু আমরা এই মেসওয়াকের মতো পবিত্র সুন্নাতকে ডিলিট করে দিয়েছি। কৌশলে বেঈমানেরা ব্রাশ ঢুকিয়ে দিয়েছে আপনার আমার হাতে। বাংলার আনাচে কানাচে ছিল ফুরকানিয়া মাদ্রাসা, মা বোনেরা সকাল হলে বাচ্চাদেরকে মাদ্রাসার দিকে পাঠিয়ে দিতেন। এখন আর কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না। এখন মা বাবারা তাহাজ্জুদের উক্ত উঠে সাজে, মা বিশেষ করে মা ছেলেকে কিন্ডারগার্টেন ইংলিশ মিডিয়ামে নেবে, এইটাও বেঈমানদের একটা অপকৌশল।
নারীরা দেখবেন পাতলা পোশাক পরে হাঁটে, এই নারীরা হলো বেহায়া। আল্লাহর হাবিব বলেছেন, যেই নারী পোশাক পরার পরেও তার অঙ্গটা অন্য মানুষ দেখতে পায়, তোমরা মনে করবে এই নারী পোশাক পরিহিত নারী নয়, এই নারী ল্যাংটা উলঙ্গিনী। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ কো তোমার ঘাড় কত মোটা, তুমি কত পয়সার মালিক হইছো গো খালা, তুমি আল্লাহর অর্ডার মানো না। আল্লাহ কয় ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার কইতেন, এই কই জানাম নেই?
না, আমি আসতেছি।
আরে আল্লাহকে রাগ করে নি চলি যা, তা আল্লাহর কাছে ধরা হরি যাবো তো। আল্লাহ কবে তুমি কি ওয়াজ করছো, তোমার মুসল্লি ছুটি গেছে কিনলে ফিরা দিবা আরে ধরি। আচ্ছা তাই ঠিক আছে, ওকে আসেন, আমার দিকে তাকান। আমি বেশি আলজাল কথা বলার অভ্যাস না, আপনাদের যে কিন্তু দুর্বল, আপনাদেরকে মজা দেওয়ার জন্য একটু মাঝে মাঝে ব্যতিক্রম কথা বলি, এটাই উদ্দেশ্য, অন্য কিছু নয়।